প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন জানিয়েছিলেন দাদপুরের ষাটিথান পঞ্চায়েতের পাঁচ নম্বর বুথের মল্লিকপাড়ার বাসিন্দা শাকিলা বিবি। সরকারি নথি বলছে দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে মোট তিন কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়েছেন শাকিলা, যা দিয়ে তিনি পাকা বাড়িও করে ফেলেছেন। যদিও আদতে তিনি একটি টাকাও পাননি, ফলে বাড়িও হয়নি। সম্প্রতি পঞ্চায়েত থেকে আবাস যোজনার বাড়ি দেখতে আসেন প্রতিনিধিরা, তখনই বিষয়টি জানতে পারেন শাকিলা। তড়িঘড়ি স্বামীকে নিয়ে তিনি ছোটেন স্থানীয় পঞ্চায়েত সদস্য ঝুমা চক্রবর্তীর বাড়িতে। অভিযোগ, ঝুমা তাদের কথায় কর্ণপাত করেননি। এরপর গত চব্বিশে মার্চ শাকিলা দাদপুর থানায় ঝুমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে আবাসের টাকা ঝুমা আত্মসাৎ করেছেন বলে দাবি করা হয়।
আমার ঘরের খুব অসুবিধে, ঘরে ছিল না থাকার, বৃষ্টি পড়তো সে তাও আমরা তখন ছিল, এর লেগে আমরা ইয়ে করে ঘরের লেগে করেছিলাম থাকি। তা টাকা এসেছে, কিন্তু পঞ্চায়েতে জানতে পারি যে যে টাকা এসেছে, যে তোমার ঘর হয়নি কেন, যে ঘর হয়নি, যে পয়সা পাইনি তাই ঘর হয়নি। তারপরে জানলাম যে পয়সা আমার অ্যাকাউন্টে ঢুকিনি, অন্য লোকের অ্যাকাউন্টে চলে গেছে। তাহলে কে ওটা খাচ্ছে?
ও নামে এসেছিল, সে টাকাটা ওর নামে ঢুকে।
আচ্ছা,
আমার নামেই এসেছে টাকা, কিন্তু নামে এসেছে পাঁচ নম্বর বুথে, বলছে না পাঁচ নম্বর, তাদের ধরছি, বলছে না পাঁচ নম্বর বুথে আসেনি, অন্য বুথে এসেছে। আর পাঁচ নম্বর বুথ থেকেই তো আমাদের ইয়েটা লিস্টে পাওয়া গেছে।
লিস্টটা লিস্টটা
শাকিলা বেবে
শাকিলা বিবি, শাকিলা বিবির ঘর এসছে।
আচ্ছা, ঘরে এসছে টাকা।
হুম, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি
আচ্ছা,
এই লক্ষ্মী ভাণ্ডার ফুকরি ভাণ্ডার হয় না, সে দশ বার সে মাস যায় না, তোলা হয়ে যায়। তাহলে থাকলে তো জানতে পারবো, আবার এরম করবো বাবা, আমরা রোজা করি। এই ঝুমা চক্রবর্তীকে জানানো হয়েছে, প্রধান সদস্য,
কে ঝুমা চক্রবর্তী?
প্রধান না,
আচ্ছা সদস্য, অত সদস্য বলছে আমি ওসব জানি না, এখানে চলে যাও, আমি বলতে পারবো না,
সদস্য।
ও বার করে দেয়, দুবার তিনবার গেলো, বলেছে আমার এখানে।
থানায় চলে যাও, যে আমার নামে কেস করবে। হুম, থানায় জানানো হয়েছে, হ্যাঁ লিখিত দরখাস্ত করা হয়েছে। আমি একবার গেছি, নিইনি, যে কোথায় কোথায় ফোন করলো, নিল না। তারপরে ফের দুদিন বাদ ফের করা হয়েছে, তখন নিয়েছে। ওই আমার নামে অন্য কারোর নামে চলে গেছে, পার্টির লোকেরাই করবে বাবা, নাহলে আবার কী করবে। এই তৃণমূলের পার্টি, দাদার কাছে তো সব যায় যে দাদা আমাদের ঘরে এসছে, বলছে সব বলতে পারবো না, চলে ঘর বাড়িতে ঢুকতে দিইনি, বের করে দিয়েছে। ওই তো ঝুমা।
ঝুমার দাবি, শাকিলা সহ বেশ কয়েকজন বাড়িতে এসে হট্টগোল করছিলেন। তিনিই বলেছিলেন কোনো অভিযোগ থাকলে থানায় গিয়ে জানাতে।
বিষয়টা বলতে আমার বাড়িতে একদিন ওনারা এসে এলেন, এসে চেঁচামেচি করতে লাগলেন। আমি তখন বললাম যে কি হয়েছে আমাকে ডিটেলসটা বলুন, আমি তো সে ব্যাপারে কিছু জানি না, আর এই ব্যাপারে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে আমি সেটা খোঁজ খবর নেবো এবং জানবো। তারপরে শুনতে পাচ্ছি যে ওনার নাকি ঘর এসেছিলো, ঘরের টাকা আর কি উঠে গেছে। এইবার আমাকে তো যৎপরোনাস্তি মানে চেঁচামেচি গালগালামো করে গেছে। আজ থেকে আমি এখানে কুড়ি বছর ধরে মেম্বার, কিন্তু আমার এই বুথেতে আমি হায়েস্ট ভোট পাই। এই সারা ষাটিথান অঞ্চলের মধ্যে এই বুথেতে আমার নাম আছে, আমি কাজকর্ম করে দেখাই, সব কিছু সব ঠিক আছে। তাতেও ওই রকম যদি হয়ে থাকে আমি তো সেটা জানতে পারছি না কে করেছে কে না করেছে। আর যদি আমি করে থাকি তার জন্যে আমি নিজে শাস্তি নিতে মানে রাজি আছি। আর যে আর আমি যদি না কিছু করে থাকি, এর বিপরীতে যদি কেউ করে থাকে তাদের যেন ও শাস্তি হয় এবং তাদের খোঁজ খবর করে মানে যেখানে কিছু কিছু হয়েছে সেইটা খোঁজ খবর নেওয়া হোক, যারা করেছে তাদের ব্যবস্থা করা হোক। আমি দোষী হলে আমি শাস্তি নিতে রাজি আছি। নিশ্চয়ই আমি খোঁজ খবর নেবো, কারা করেছে কি না করেছে আমি খোঁজ খবর নেবো।
ওকে বলে
আমি বলেছি যে আমি তো জানি না এই ব্যাপারটা নিয়ে, তা তোমরা যদি ভাবো যে আমি তোমাদের টাকা চুরি করেছি কি নিয়ে আমি কিছু করেছি, তাহলে তোমরা এটা ভেবে থাকলে তোমরা আমার নামে থানাতে ডায়েরি করোগে যাও, ব্যবস্থা করোগে যাও।
তারপরে থানায় গেছে।
এই কথাটা আমি বলেছি। হ্যাঁ, আমি এটা চাইছি প্রকৃতভাবে তদন্ত হোক।
ওই এলাকার জেলা পরিষদ সদস্য তথা সভাধিপতি রঞ্জন ধারা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি তো ওই আপনাদের কাছ থেকে শুনলাম বিষয়টা, দেখি আমি একটু তদন্ত করে বিষয়টা কী আছে, তাহলে যদি এরকম ঘটনা ঘটে থাকে তবে যত ব্যবস্থা নিতে হবে। বিষয়টা আপনারা নজরে নিয়ে এলেন এবং যদি সত্যি এরকম কোনো প্রমাণ হয় তাহলে যারা করেছে তাদের শাস্তি হবে। বিষয়টা আমি খোঁজ নিয়ে দেখছি। আমার তো বা এটা কী করে আমার আমার অ্যাকাউন্টে টাকা অন্য লোকের অ্যাকাউন্টে যায় সেটা তো আমার জানা নেই, তো সেটাও দেখতে হবে কীভাবে গেছে, কোথায় ইয়ে আছে, মূল সূত্র আছে, দেখতে হবে।
বিরোধীরা কিন্তু বিষয়টিতে দুর্নীতির গন্ধ পাচ্ছেন। বিজেপির হুগলি সাংগঠনিক জেলা সভাপতি সুরেশ সাহু বলেন, এ রাজ্যে শুধু আবাস যোজনায় দুর্নীতি হয়নি, কেন্দ্রের সমস্ত প্রকল্পেই দুর্নীতি হয়েছে।
আমরা এর আগেও এই বিষয় নিয়ে আমাদের দলীয়ভাবে আমরা তদন্ত করে যেটা পেয়েছি, একাধিক মানুষের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টটা পর্যন্ত তৃণমূলের নেতারা নিয়ে ফেলতো। শুধু প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে কথা নয়, একশো দিনের কাজের জন্য যে টাকাগুলো ঢুকতো সেই অ্যাকাউন্টও এই তৃণমূল নেতাদের কাছেই থাকতো। সুতরাং এই যে টাকাটা ঢুকেছে এটা কোথাও ভুল এরকমটা নয়, টাকা ঢুকেছে, টাকা সেই টাকা আত্মসাৎ করে নিয়েছে এই তৃণমূল নেতারা। এবার যার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তিনি তার জন্য এখন ওই টাকা যেহেতু এই তৃণমূল নেতারা আত্মসাৎ করে রয়েছে, করে ফেলেছে, আজকে বাড়ি হয়নি। ভুয়ো অ্যাকাউন্ট তৈরিতে, ভুয়ো ভোটার কার্ড তৈরিতে, ভুয়ো আধার কার্ড তৈরিতে তৃণমূল অস্কার পাবে আর কিছুদিন বাদে। সুতরাং অস্বাভাবিক কিছু নয় তো। পশ্চিমবাংলা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ভুয়ো চাকরি থেকে শুরু করে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট সব কিছুই এই পশ্চিমবাংলায় সম্ভব এই তৃণমূল সরকার দ্বারা। সুতরাং এই ভুয়ো চক্র থেকে বাঁচতে গেলে তৃণমূল সরকারকে উৎখাত করতে হবে, এটা মানুষকে বুঝতে হবে। যাদের অ্যাকাউন্ট নিয়ে এই ধরনের প্রতারণা হয়েছে তাদেরকে বুঝতে হবে, নয়তো সরকারি যে সকল প্রকল্পগুলো আছে সব থেকে এরকমভাবেই বঞ্চিত হবে।
আবাস যোজনায় দুর্নীতি যে হয়েছে তা মানছেন ষাটিথান অঞ্চল তৃণমূলের চেয়ারম্যান অসিত চক্রবর্তীও। তিনি বলেন, শুধু শাকিলা নয়, এলাকার আরও কয়েকজনের ক্ষেত্রে এমনটা হয়েছে।
শুনুন, ব্যাপারটা খুবই স্পর্শকাতর, কারণ তৃণমূলের জন্মলগ্ন ছাড়াও আমি সাতাত্তর সাল থেকে দলের সঙ্গে যুক্ত, কংগ্রেস থেকে সিপিএমের সঙ্গে লড়াই করেছি, এখন তৃণমূল জন্মলগ্ন থেকে আছি, লেগে আছি। আমি যেদিন থেকে শুনলাম আমার ওয়াইফ আজকে ফোর টার্মস পঞ্চায়েত সদস্য এবং সুনামের সঙ্গে পঞ্চায়েতে যা কাজকর্ম সব করছে, দলের যে ক্ষতিটা যারা করতে আসছে এটা কিন্তু কাম্য নয়। আমাদের এই যে ব্যাপারগুলো ঘটেছে, শাকিলা বিবি, রবি কর্মকার, তারপর শহীদুল ইসলাম মল্লিক, আপনাদের কাছে যে খবরগুলো যেভাবেই পৌঁছাক, আমার ওয়াইফের নামে একটা এফআইআরও নাকি হয়েছে শুনছি, আপনাদের কাছ থেকে শুনলাম, এবং সেটা পর্যন্ত আমি জানি না। এখন জানতে পেরে বুঝতে পারছি যে অনেক দূর জল গড়িয়েছে। তো যাই হোক, দলের আমি শুভাকাঙ্ক্ষী হিসেবে দলকে আমি ভালোবাসি, বিশেষ করে দিদি তো আমার প্রাণ, সেই সঙ্গে আমার এলাকার আমিও দলের একটা দায়িত্ব পালন করি, জেলা কমিটিতে আমি রয়েছি এবং সেই সঙ্গে আমার অঞ্চলের দায়িত্ব এখন বর্তমানে এখন চেয়ারম্যান, গত পঞ্চায়েত নির্বাচন থেকে আমি চেয়ারম্যান চেয়ারম্যানের পদ পালন করে আসছি। বিগত পঞ্চায়েতে আমি প্রায় কিছু না হলেও ছ হাজারের মতো ভোটে জিততে পেরেছি, অঞ্চল থেকে লিড দিয়েছি। ধনেখালি বিধানসভায় বোধহয় আমি বোধহয় প্রথম। সেই সঙ্গে সামনে ভোট আগত, এখন এইসব কেচ্ছা কেলেঙ্কারি টাকা পয়সা যেগুলো বেরিয়েছে, যে ভুল ত্রুটি কীভাবে এর সংশোধন হবে, আমি ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে আমি আবার জানিয়েছি। এবং আমি যেহেতু দলের অঞ্চলের কর্ণধার হিসেবে আমি এখন পালন করছি, আমারও দেখার দায়িত্ব কিভাবে এটাকে সমস্যার সমাধান করা যায়। আমি নিশ্চয়ই চেষ্টা করব এবং কোনোভাবেই জানে যেন বিরূপ প্রতিক্রিয়া এখন এই সামনে নির্বাচনে প্রতিফলিত হয়, এটা আমি কাম্য, আমার কাছে কাম্য নয়। আমি চেষ্টা করব যেভাবেই হোক এটা সমস্যার সমাধান মিটিয়ে নেওয়া। কীভাবে মেটানো যাবে দেখি, সবাইকে ডেকে বসে আলোচনা করে সেটা চিন্তা ভাবনা নিশ্চয়ই আমি করব।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.